পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ, আয়াত সংখ্যা 243। তুমি কি তাদেরকে দেখোনি যারা তাদের গৃহসমূহ থেকে বের হয়েছে মৃত্যুর ভয়ে এবং তারা ছিল হাজার হাজার। অতঃপর আল্লাহ তাদেরকে বললেন, তোমরা মরে যাও। তারপর তিনি তাদেরকে জীবিত করলেন। নিশ্চয় আল্লাহ তো মানুষের ওপর অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না। আয়াত সংখ্যা 244। আর তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো এবং জেনে রাখো, নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। আয়াত সংখ্যা 245। কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে, ফলে তিনি তার জন্য বহুগুণে বাড়িয়ে দেবেন। আর আল্লাহ সংকীর্ণ করেন ও প্রসারিত করেন এবং তারই নিকট তোমাদেরকে ফেরানো হবে। আয়াত সংখ্যা 246। তুমি কি মূসার পর বনি ইসরাঈলের প্রধানদেরকে দেখোনি, যখন তারা তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য একজন রাজা পাঠান, তাহলে আমরা আল্লাহর রাস্তায় লড়াই করব। সে বলল, এমন কি হবে যে যদি তোমাদের ওপর লড়াই আবশ্যক করা হয় তোমরা লড়াই করবে না? তারা বলল, আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর রাস্তায় লড়াই করব না, অথচ আমাদেরকে আমাদের গৃহসমূহ থেকে বের করা হয়েছে এবং আমাদের সন্তানদের থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। অতঃপর যখন তাদের ওপর লড়াই আবশ্যক করা হল, তখন তাদের মধ্য থেকে অল্প সংখ্যক ছাড়া তারা বিমুখ হল। আর আল্লাহ জালিমদের সম্পর্কে সম্যক অবগত। আয়াত সংখ্যা 247। আর তাদেরকে তাদের নবী বলল, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য তালুতকে রাজারূপে পাঠিয়েছেন। তারা বলল, আমাদের ওপর কিভাবে তার রাজত্ব হবে, অথচ তোমরা তার চেয়ে রাজত্বের অধিক হকদার, আর তাকে সম্পদের প্রাচুর্যও দেওয়া হয়নি। সে বলল, নিশ্চয় আল্লাহ তাকে তোমাদের ওপর মনোনীত করেছেন এবং তাকে জ্ঞানে ও দেহে অনেক বাড়িয়ে দিয়েছেন। আর আল্লাহ যাকে চান তাকে তার রাজত্ব দেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আয়াত সংখ্যা 228।
আর তাদেরকে তাদের নবী বলল, নিশ্চয় তাঁর রাজত্বের নিদর্শন এই যে, তোমাদের নিকট তাবূত আসবে, যাতে থাকবে তোমাদের রবের পক্ষ থেকে প্রশান্তি এবং মূসার পরিবার ও হারূনের পরিবার যা রেখে গিয়েছে তার অবশিষ্ট, যা বহন করে আনবে ফেরেশতাগণ। নিশ্চয় তাতে রয়েছে তোমাদের জন্য নিদর্শন, যদি তোমরা মুমিন হও। অর্থ সিন্দুক, এতে বনী ইসরাঈলের কিছু নিদর্শন ছিল, তাই তারা এটিকে পবিত্র মনে করত এবং যুদ্ধের সময় সামনে রাখত। আয়াত সংখ্যা 249। অতঃপর যখন তালুত সৈন্যবাহিনী নিয়ে বের হল, তখন সে বলল, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে একটি নদী দ্বারা পরীক্ষা করবেন, অতএব যে তা হতে পান করবে সে আমার দলভুক্ত নয়, আর যে তা খাবে না তাহলে নিশ্চয় সে আমার দলভুক্ত। তবে যে তার হাত দিয়ে এক আজলা পরিমাণ খাবে সে ছাড়া। কিন্তু তাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তা থেকে তারা পান করল। অতঃপর যখন সে ও তার সাথী মুমিনগণ তা অতিক্রম করল, তারা বলল, আজ আমাদের জালূত ও তার সৈন্যবাহিনীর সাথে লড়াই করার ক্ষমতা নেই। যারা দৃঢ় ধারণা রাখত যে তারা আল্লাহর সাথে মিলিত হবে, তারা বলল, কত ছোট দল আল্লাহর হুকুমে বড় দলকে পরাজিত করেছে, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আয়াত সংখ্যা 250। আর যখন তারা জালুত ও তার সৈন্যবাহিনীর মুখোমুখি হল, তখন তারা বলল, হে আমাদের রব! আমাদের ওপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে সাহায্য করুন। আয়াত সংখ্যা 251। অতঃপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে পরাজিত করল এবং দাউদ জালুতকে হত্যা করল। আর আল্লাহ দাউদকে রাজত্ব ও প্রজ্ঞা দান করলেন এবং তাকে যা ইচ্ছা শিক্ষা দিলেন। আর আল্লাহ যদি মানুষের কতককে কতকের দ্বারা প্রতিহত না করতেন তবে অবশ্যই যমীন ফাসাদপূর্ণ হয়ে যেত, কিন্তু আল্লাহ বিশ্ববাসীর ওপর অনুগ্রহশীল। আয়াত সংখ্যা 252। এগুলো আল্লাহর আয়াত যা আমি তোমার ওপর যথার্থভাবে তেলাওয়াত করি, আর নিশ্চয় তুমি রাসূলগণের অন্তর্ভুক্ত। আয়াত সংখ্যা 253।
ঐ রাসূলগণ, আমি তাদের কাউকে কারোর ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, তাদের মধ্যে কারো সাথে আল্লাহ কথা বলেছেন এবং কারো মর্যাদা উঁচু করেছেন। আর আমি ঈসা ইবনে মারইয়ামকে দিয়েছি সুস্পষ্ট প্রমাণাদি এবং আমি তাকে শক্তিশালী করেছি রূহুল কুদুসের মাধ্যমে। আর যদি আল্লাহ ইচ্ছে করতেন তাদের পরবর্তীরা লড়াই করত না তাদের নিকট সুস্পষ্ট প্রমাণসমূহ আসার পর, কিন্তু তারা মতবিরোধ করেছে, ফলে তাদের মধ্যে কেউ ঈমান এনেছে আর তাদের কেউ কুফরী করেছে। আর আল্লাহ যদি চাইতেন তাহলে তারা লড়াই করত না, কিন্তু আল্লাহ যা চান তা করেন। আয়াত সংখ্যা 254। হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে ব্যয় করো, সে দিন আসার পূর্বে যেদিন থাকবে না কোনো বেচাকেনা, কোনো বন্ধুত্ব এবং না কোনো সুপারিশ। আর কাফিররাই জালিম। আয়াত সংখ্যা 255। আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি স্বাধীন ও নিত্য নতুন ধারক, সব কিছুর ধারক। তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করে না। নভোমণ্ডল ও ভূমণ্ডলের যা কিছু রয়েছে সবই তাঁর। কে আছে এমন যে তাঁর অনুমতি ব্যতীত তাঁর নিকট সুপারিশ করতে পারে? সম্মুখের অথবা পশ্চাতের সবই তিনি অবগত আছেন। একমাত্র তিনি যতটুকু ইচ্ছে করেন তা ব্যতীত তাঁর জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তাঁর আসন আসমান ও যমীন ব্যাপী হয়ে আছে এবং এতদুভয়ের সংরক্ষণে তাঁকে ব্যথিত হতে হয় না। তিনি সর্বোচ্চ, মহীয়ান। আয়াতুল কুরসী।